আসসালামু আলাইকুম বন্ধুরা, আলহামদুলিল্লাহ আমাদের গতকালকের অর্ডারকৃত গুড়গুলি চলে আসলো। এটা হচ্ছে AJR courier, Siddhirganj Chittagong road. আমি এখানে আসছি এখন মালগুলো রিসিভ করার জন্য। দেখুন কত কিছু মেনটেন করতে হয়, খাতা সই দিতে হয়, তারপরে নাম লিখতে হয়, অনেক ঝামেলা আছে। তারপরে এত সব ফর্মালিটি করে আমি আমার গুড়গুলি রিসিভ করলাম। এই যে সবাই দাঁড়িয়ে আছে লাইনে গুড় নেওয়ার জন্য। এই যে আমি গুড় নেওয়ার জন্য সে আমার বিখ্যাত বাইকটা নিয়ে চলে আসলাম, আমার বাহন, পথ চলার সঙ্গী। বন্ধুরা এক এক করে সবাইকে গুড় দিচ্ছে। আমি ভিতরে ঢুকলাম, দেখি অবস্থান। এই যে দেখুন এত সারিবদ্ধভাবে এই সবগুলি কিন্তু গুড়, তেল, তারপরে ঘি, মধু, নানান রকম। এখন অনলাইনে এই যে আমার প্যাকেটটা বাইক খুঁজে পেল। প্যাকেটটা খুঁজে পাওয়ার পর সে তুলে নিয়ে আসবে আমার কাছে। আসলে এদের সার্ভিসটা AJRS state ফার্স্টের তো হোম ডেলিভারি, তাই ওদের সার্ভিসও অনেক ভালো। আর AJR এরও সার্ভিসটা ভালো, এরা খুব দ্রুতই মাল দিয়ে দেয়। অন্যান্য সার্ভিসগুলো আছে মোটামুটি, অত ভালো না। আমি মোটামুটি সবগুলা কুরিয়ারের সাথে কাজ করি। এই যে আমি দেখি বাইকটাকে রেডি করব। বাইকটা রেডি করাই আছে, বাট সে আসতেছে, ছোটো ভাইটা মাথায় করে নিয়ে আসতেছে। বন্ধুরা আসলে আমরা যারা অনলাইন বিজনেস করি খুবই কষ্ট করি। এই যে কুরিয়ার থেকে মালটা রিসিভ করে আমি বাসায় নিয়ে যাব, তারপর যাদের অর্ডার আছে সেগুলো আমি দিয়ে দেব। এই যে ছোটো ভাইটা মালটা আমার গাড়িতে রাখলো। তারপর আমি বাঁধতেছি, বান্ধা সান্দা করে আমি নিয়ে আসলাম। এই যে আমি চিটাগাং ইউটার্ন ঘুরে আমি একটু দাঁড়ালাম, দাঁড়িয়ে দেখুন আপনাদের জন্য বন্ধুরা কত কষ্ট করি, মাল নিয়ে যাই, আবার আসি, আবার যাই। কুরিয়ার থেকে মাল তুলে চলে যাচ্ছি বাসার দিকে। বন্ধুরা বাসায় এসে আমাকে একটু কষ্ট করতে হবে। এটা হচ্ছে main road, Dhaka Chittagong highway road. অতঃপর বন্ধুরা চলে আসলাম বাসায়। বাসায় এসে মালগুলো আমি গাড়ি থেকে, মোটরসাইকেল থেকে কার্টুনটা নামাইতেছি। কার্টুনটা খুলে নামাবো। নামানোর পর দেখি কি মাল আসলো, কি আসলো। এই যে আমার রুম, বাড়ি ঘর, সরি আমার না, আমার বাড়ির মালিকের, কারণ আমি তো ভাড়ায় থাকি।
এই যে বন্ধুরা, আমার এখানে গোলপাটালি আছে, তারপর হচ্ছে জোলা আছে, জোলা 2 লিটার 2 লিটার করে বোতলে দেওয়া হয়েছে। জোলা আছে, গোলপাটালি আছে চারটা এখানে, প্রায় 3 লিটার করে, একটাতে 2.5 লিটার করে 10 কেজি, আর ওইদিকে আছে 10 কেজি, 11 কেজি, টোটাল 21 কেজি মাল আজকে আমার।